ছেলেরা, হ্যাঁ, এটা দেখে খুব আশান্বিত হয়েছি। এটা দেখে মানে বুকটা ভরে গেছে যে শুধু খারাপটা না, ভালোটাও আছে। এবং অনেকগুলো অনেকগুলো মন্দির কিন্তু পাহারা দিচ্ছে মাদ্রাসার ছেলেরা। এটা একটা বিশাল, আমার মনে হয়, কি বলবো, আমার মনে হয় এটা একটা বিশাল অর্জনও বটে। যে আমার ভয় হচ্ছে যে ওখানে একটা মুসলমান বিরোধী দাঙ্গা যদি শুরু হয়ে যায়, তবে আমি আশা করব ওখানে যাই হোক, ভারতে যাই হোক, আমার কিচ্ছু আসে যায় না, আমার দেশে যেন না হয়।
শুনেছিস বাংলাদেশি হিন্দুরা কি বলে? শুনছিস? আর তোদের মতন কিন্তু এই যে ইন্ডিয়ার দালাল আছে না, নিউজ চ্যানেল দালাল আছে না, ওই নাটকির পুতিরা কি করে, বাংলাদেশের যে মুসলিম হিন্দু ভাইরা যে ভাই ভাই, এদের মধ্যে দ্বন্দ্ব লাগানোর জন্য তোদের মতন এই হিন্দু দালালরা কিছু আছে না? এ তোদের কি বলা হয়েছে যে আমাদের বাংলাদেশের সংবাদ তোদের নিউজ চ্যানেলে দেখানোর জন্যে? হ্যাঁ, আর হিন্দুরা কি তোর হাত পায়ে ধরেছে? হ্যাঁ, কিছু জায়গায় হয়েছে তা না, হয়েছে, হয়নি তা না, হয়েছে, কিন্তু তাদের ভিতরে কোনো সমস্যা আছে, তারা হয়তো কোনো দল করতো, সেই জন্যই হয়েছে। তাছাড়া আমাদের মুসলমান ভাইরা হিন্দুদের পাহারা দিচ্ছে না, হিন্দুদের মন্দির পাহারা দিচ্ছে না, হিন্দুদের যাতে কোনো ধরনের সমস্যা না হয় সেই জন্যই আমাদের মুসলমান ভাইরা পাহারা দিচ্ছে না। নাটকির পুত, সেইটা তোরা দেখছিস না? হ্যাঁ, তোরা আবার দেখছিস ওই হিন্দুরা কি করে, হিন্দুদের তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে, হিন্দুদের সব ভারতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তোর কি নিউজ চ্যানেলে বলা হয়েছে যে তোরা বাংলাদেশের নিউজ তোরাদের দেখা? হালার পুত, তোদের তো কোনো কাজ নেই। এখন তোরা ইনকাম করবি কিভাবে? দালালি করে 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 বাংলাদেশে তো ধ্বংস করে দেওয়ার পথে নিয়ে গেলি, এখন দালালি করা তো আর জায়গা পাচ্ছিস নি। এখন দৌড়িয়ে এই মাথায় ওই মাথায় এই মাথায় করে বেড়াচ্ছিস, হইলো দেখিয়ে বেড়াচ্ছিস হিন্দুদের খেদিয়ে দিচ্ছে। হিন্দুরা হইলো আমাদের ভাই, ওরা আমাদের ভাই, হিন্দুরা হইলো হিন্দু মুসলিম ভাই ভাই। একটা সমস্যা হয়েছে, সমাধান মেটবে। কিন্তু তোদের মতন কিছু হিন্দু মানে অজাতের বাচ্চারা আছে, তারা হইলো মিটত দেয় না, তারা আরো দুনিয়াটা বাদিয়ে নিয়ে এসে বড় ধরনের সমস্যা বাঁধায়। নাটকের পুত আমার, ভালো করে হয় বাংলাদেশের নিউজ চ্যানেলে তোরা দেখাবি না, তোদের তো আমরা কি কয় ফিরে দেখাই যে বাংলা হিন্দুরা এই করছে, মুসলমানদের উপরে তো নির্যাতন কিভাবে চালাইস? তা আমরা নিউজ চ্যানেল কি তোদের মতন মিথ্যা প্রচার করি? নাটকের পুতির বাচ্চারা আমার, ভালো করে নিউজ করবি, না হলে করবি নি, সোজা কথা। হারামজাদারা খনকের।